একজন মানুষ যখন গরিবের পাশে দাঁড়ায় তখন সে সমাজ বদলাতে পারে। আর যখন সেই মানুষটি শুধু সহানুভূতির জায়গা থেকে নয়, সঠিক পরিকল্পনা ও সাহস নিয়ে এগিয়ে আসে, তখন সে বদলে দেয় গোটা দুনিয়ার দৃষ্টিভঙ্গি। ডক্টর মোহাম্মদ ইউনূস ছিলেন এমনই একজন মানুষ যিনি গরিবদের জন্য শুধু কথা বলেননি, বাস্তবে তাদের জীবনের অংশ হয়েছিলেন। অথচ কিছু মানুষ আজও তাকে নিয়ে ভুল তথ্য ছড়ায়। কেউ বলেন তিনি সুদখোর, অথচ কথাটা একেবারে মিথ্যে। ডক্টর ইউনুস যখন 1974 সালের দুর্ভিক্ষে ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ান, তখন তার একটাই উদ্দেশ্য ছিল এই দরিদ্র মানুষগুলোর পাশে দাঁড়িয়ে তাদের আত্মসম্মান ফিরিয়ে দেয়া। তিনি দেখলেন গ্রামের নারীরা মাত্র 20 থেকে 30 টাকার জন্য মহাজনের কাছে অমানবিক সুদের জালে আটকে পড়ে। কেউ 5 টাকা নিয়ে শুরু করে সারা জীবন সেটা শোধ করতে না পেরে সুদ টেনে যাচ্ছেন। তখন ইউনুস সিদ্ধান্ত নেন তিনি নিজেই এই মানুষগুলোর পাশে দাঁড়াবেন, কোনো সুদ নয়, কোনো শর্ত নয়, শুধু সাহায্য করার উদ্দেশ্যে। তিনি 42 জন নারীর হাতে মোট 856 টাকা তুলে দেন, যেটা তারা ধীরে ধীরে ফেরত দিয়েছিল। এখান থেকেই শুরু হয় মাইক্রো ক্রেডিটের পথ চলা। অনেকে ভুলভাবে এটাকে সুদের টাকা দেওয়া বলে সমালোচনা করেন, কিন্তু প্রকৃত সত্য হচ্ছে ইউনুস শুরুতে ব্যক্তিগতভাবে যে ঋণ দিয়েছেন তাতে কোনো প্রকার ইন্টারেস্ট ছিল না। তিনি কখনো লাভের জন্য এই কাজ শুরু করেননি, বরং বিশ্বাস করতেন মানুষকে সুযোগ দিলেই সে নিজের পায়ে দাঁড়াতে পারে। পরবর্তীতে যখন এই প্রক্রিয়াটি বিস্তৃত হয় এবং একটি প্রতিষ্ঠানের রূপ নেয়, তখন ব্যাংক পরিচালনার খরচ, কর্মচারী প্রশিক্ষণ, অবকাঠামো ইত্যাদি চালাতে মাইক্রো ফাইন্যান্সের ক্ষেত্রে খুব সামান্য সার্ভিস চার্জ রাখা হয়, যা ছিল ঐতিহ্যবাহী সুদের চেয়ে অনেক কম এবং গরিব মানুষের জন্য সহজভাবে শোধযোগ্য। ডক্টর ইউনুস কখনোই সুদখোর ছিলেন না, তিনি বরং সেই মানুষটি যিনি প্রমাণ করেছেন দারিদ্র্য কোনো অপরাধ নয়, বরং সুযোগের অভাবই দারিদ্র্যের মূল কারণ। তিনি দেখিয়েছেন গরিব মানুষ শুধু দয়া চান না, তারা চায় সম্মানজনকভাবে বাঁচার সুযোগ। তার গড়ে তোলা গ্রামীণ ব্যাংক এই লক্ষ্যে কাজ করেছে, যেখানে জামানত ছাড়াই ঋণ দেওয়া হয়েছে নারীদের, যাতে তারা ছোট ব্যবসা গড়ে তুলে নিজের ও পরিবারের জীবনে পরিবর্তন আনতে পারে। এই উদ্যোগ শুধু বাংলাদেশে নয়, আফ্রিকা, লাতিন আমেরিকা, এমনকি আমেরিকার অভ্যন্তরীণ দরিদ্র জনগোষ্ঠীর মধ্যেও ছড়িয়ে পড়ে। ইউনুসের মডেল পৃথিবী জুড়ে দারিদ্র্য বিমোচনের সবচেয়ে কার্যকর মডেল হিসেবে স্বীকৃত হয়েছে, আর এই জন্যই তিনি 2006 সালে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হন। একজন মানুষ যদি নিজের লাভ ছেড়ে শুধুমাত্র মানবিক কারণে একটা ব্যবস্থা দাঁড় করাতে পারে, যেটা লাখো মানুষকে দারিদ্র্য থেকে বের করে আনে, তবে তাকে ভুল বুঝে ছোট করে দেখার কোনো মানেই হয় না। ইউনুস আমাদের শিখিয়েছে দরিদ্র মানুষকে দয়া নয়, সমান সুযোগ দিতে হয়। আর এই চিন্তাধারার কারণেই তিনি বিশ্বের সবচেয়ে সম্মানিত বাংলাদেশিদের একজন। যারা ডক্টর ইউনুসকে সুদখোর বলে গালি দেয়, তারা হয়তো নিজেরাই জীবনভর কারো পাশে দাঁড়ায়নি, গরিবের চোখের কান্না দেখেনি, কিংবা ইচ্ছা করেই সত্যিটা অস্বীকার করছে। এই মানুষটা যখন কোটি কোটি দরিদ্র নারীর হাতে স্বাবলম্বী হবার চাবিকাঠি তুলে দিচ্ছিলেন, তখন তারা কোথায় ছিল? গরিবের পাশে দাঁড়ানো কি শুধু বক্তৃতার মধ্যেই সীমাবদ্ধ থাকবে? ডক্টর ইউনুস তো সেটা বাস্তবে করে দেখিয়েছেন। সমালোচনা করা সহজ, কিন্তু নিজে কিছু করে দেখানো কঠিন। যারা চিৎকার করে বলেন ইউনূস সুদখোর, তারা হয়তো অর্থনীতির ম বোঝে না, নয়তো রাজনৈতিক বিদ্বেষে অন্ধকার হয়ে সত্যকে মিথ্যা বানাতে চায়। তারা বোঝে না ইউনূসের তৈরি মাইক্রো ক্রেডিট সিস্টেম ছিল মহাজনী সুদের বিকল্প, যেখানে আগের মতো 100% বা 200% সুদ নয়, বরং একজন গরিব নারীকে সম্মান দিয়ে ধাপে ধাপে নিজের জীবন গড়ার একটা সুযোগ দেওয়া হতো।